প্রিয় দর্শক, আপনি কি কখনো অনুভব করেছেন কোনো মেয়ের সঙ্গে কথা বলার সময় সে আলাদা আচরণ করছে, কিন্তু বুঝতে পারছেন না সে আপনাকে সত্যি পছন্দ করে কিনা? আমাদের সমাজে অনেক মেয়ে সরাসরি ভালোবাসার কথা বলতে পারে না, তবে মেয়েদের আচরণের কিছু ছোট ছোট ইঙ্গিত থেকে আপনি সহজেই বুঝতে পারবেন সে আপনাকে পছন্দ করে কিনা। আজকের ভিডিওতে আমি বলবো সাতটি বিশেষ লক্ষণের কথা যা প্রমাণ করে মেয়েটিও আপনাকে পছন্দ করে। যদি এসব লক্ষণ তার মধ্যে দেখেন তবে নিশ্চিত থাকুন আপনার প্রতি তার একটা আলাদা টান আছে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। নাম্বার এক, সে আপনাকে বিশেষভাবে খেয়াল করে। আপনি যদি দেখেন সে আপনার ছোট ছোট বিষয়ে খেয়াল রাখছে, যেমন আপনার পছন্দ অপছন্দ, আপনি কিভাবে কথা বলেন, কি খেতে পছন্দ করেন, তাহলে বুঝতে হবে সে আপনাকে পছন্দ করে। সাধারণ বন্ধু হলে এতটা মনোযোগ দিত না। নাম্বার দুই, আপনার সামনে থাকলে সে লজ্জা পায় বা নার্ভাস হয়। মেয়েরা সাধারণত যার প্রতি আকৃষ্ট হয় তার সামনে একটু লজ্জা পায় বা নার্ভাস ফিল করে। সে হয়তো চোখের দিকে তাকাতে পারবে না বা কিছুটা অস্থির হয়ে যাবে। যদি সে স্বাভাবিক থাকে তাহলে হয়তো সে আপনাকে শুধু বন্ধু হিসাবেই দেখে। নাম্বার তিন, অকারণে আপনাকে মেসেজ বা কল দেয়। সে যদি মাঝে মাঝে আপনাকে ফোন দেয়, মেসেজ পাঠায় বা কোনো না কোনো বাহানায় কথা বলতে চায়, তাহলে বুঝতে হবে সে আপনার সঙ্গে কথা বলতে আগ্রহী। কিন্তু সে যদি কেবল প্রয়োজন ছাড়া আপনাকে কখনো মেসেজই না করে, তাহলে সে হয়তো তেমন আগ্রহী নয়। নাম্বার চার, সে আপনার সামনে বেশি হাসে বা মজা করার চেষ্টা করে। আপনি যদি দেখেন সে আপনার সামনে বেশি হাসছে, মজার মজার কথা বলছে কিংবা অকারণে খুশি থাকার চেষ্টা করছে, তাহলে বুঝতে হবে সে আপনাকে নিয়ে স্বস্তি বোধ করে এবং আপনাকে পছন্দ করে। সাধারণ বন্ধুদের সঙ্গে সে হয়তো এতটা হাসি খুশি থাকে না। নাম্বার পাঁচ, আপনার প্রতি বিশেষভাবে যত্নশীল। আপনি অসুস্থ হলে, মন খারাপ থাকলে বা কোনো সমস্যায় থাকলে সে যদি বেশি চিন্তা করে, তখন বুঝতে হবে সে আপনাকে নিয়ে ভাবে। সাধারণ বন্ধুরা যত্ন নেয়, তবে এভাবে বিশেষ যত্নশীল হয় না।
নাম্বার ছয়, অন্য মেয়েদের প্রসঙ্গে সে আগ্রহ দেখায় না। আপনি যদি অন্য কোনো মেয়ের কথা বলেন আর সে যদি হঠাৎ চুপ হয়ে যায় বা বিষয়টি নিয়ে খুব বেশি জানতে চায়, তাহলে বুঝবেন সে আপনাকে পছন্দ করে এবং আপনাকে হারাতে চায় না। যদি সে একদমই গুরুত্ব না দেয়, তাহলে হয়তো সে আপনাকে শুধুই বন্ধু ভাবে। নাম্বার সাত, সে আপনার ভবিষ্যৎ নিয়ে কথা বলবে। মেয়েরা সাধারণত কেবল কাছের মানুষদের সঙ্গেই ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা বলে। যদি সে আপনাকে নিয়ে ভবিষ্যৎ ভাবছে, তাহলে বুঝতে হবে সে আপনাকে সত্যি পছন্দ করে। সাধারণ বন্ধুরা ভবিষ্যৎ নিয়ে তেমন আগ্রহ দেখায় না। তো প্রিয় দর্শক, এগুলোই সেই সাতটি লক্ষণ যা প্রমাণ করে মেয়েটিও আপনাকে পছন্দ করে। আপনার জীবনে এমন কোনো অভিজ্ঞতা আছে? কমেন্টে জানান। আর নতুন নতুন সম্পর্ক ও ব্যক্তিত্ব উন্নয়নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।